আপু একশো সত্তর আসছে, সত্তর, একশো সাতষট্টি আসছে, ওয়ান সিক্সটি সেভেন। হান্ড্রেড তো মনে হয় আমার কাছে চেঞ্জ হবে না না। ওয়ান নাইনটি সেভেন হ্যাঁ আপু ঠিক আছে, হ্যাঁ দিয়ে দেন, সমস্যা নেই আপু। ফোন আমি ওইটা আনি নাই, বাসায় আসছে, সমস্যা নেই।
Hello everyone, welcome to my YouTube channel and Facebook page MotoBite B D with an another new vlog. আজকে আর একটা রাইড শেয়ার vlog নিয়ে হাজির হইলাম আপনাদের সাথে। এখন বাজে সকাল আটটা, জাস্ট আটটাই বাজে আমার ঘড়িতে। আমি অনেক দিন ধরে ভ্লগ আপলোড করি না, আমাকে অনেকে টেক্সট করেছেন, অনেকে কমেন্ট করেছেন যে নতুন ভ্লগ কেন আসে না। তো বেসিক্যালি আমি একটু রাশের মধ্য দিয়ে যাচ্ছি, সেই জন্য আপনাদেরকে কোনো নতুন ভ্লগ দেওয়া হচ্ছে না। I am so sorry for that. তো আমি যাত্রা শুরু করলাম অ্যাজ ইউজুয়াল আমার এলাকা থেকে, খিলগাঁও থেকে শুরু করলাম। তো ফার্স্টেই বের হওয়ার সাথে সাথে আমি একটা ট্রিপ পেয়ে গেলাম, সেটা হচ্ছে খিলগাঁও থেকে গ্রিন রোডে যাবে। তো এখানে আমার কিলোমিটার দেখিয়েছিল হচ্ছে five point five kilometre I guess, আর ভাড়া দেখিয়েছিল একশো পঁয়ত্রিশ টাকার মতো। তো আমি এখন ওনাকে রিসিভ করতে যাচ্ছি, ওনাকে রিসিভ করার পর দেন আমরা হচ্ছে রওনা দিব। তো যেহেতু সকাল আটটা বাজে, তো এখন তেমন একটা জ্যাম থাকারও কথা না রাস্তাঘাটে, আমার যাইতেও সময় লাগার কথা না তেমন। সো আগে ওনাকে রিসিভ করি। অ্যান্ড যারা যারা ভিডিওটা দেখতেছেন, so please do subscribe and hit the bell icon button. R Facebook থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে দিন অ্যান্ড ফলো দিয়ে দিন।
ভাই হচ্ছে গ্রিন রোডে যাবো আমরা।
তো আমরা রওনা দিয়ে দিলাম গ্রিন রোডের উদ্দেশ্যে। আর ওয়েদারটা আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো, শীতকাল পড়ে যাবে যাবে এমন একটা ভাব। বাইকটা টান দিলে একটা ঠান্ডা বাতাস লাগতেছে। And I love the winter season very much. So anyways, আমি এখন রাস্তাঘাট ভালোই ফাঁকা দেখতেছি। তো আসলে রাস্তাঘাট ফাঁকা থেকে হবে কি, সামনে গেলেই হচ্ছে টেসলার অত্যাচার শুরু হয়ে যাবে দেখা গেছে। রাস্তাঘাটে বের হওয়া মানেই হচ্ছে অটোরিকশার সাথে যুদ্ধ করা আর সামনে এগিয়ে যাওয়া, ইদানিং আমাদের মেইন মোটিভ হয়ে গেছে এরকম। তো এখন দেখি আমার যাইতে কত সময় লাগে, গন্তব্যস্থলে গিয়ে দেখা হচ্ছে।
ওয়ান থার্টি থ্রি আসছে।
Thanks man. Thank you.
তো আলহামদুলিল্লাহ ফার্স্ট ট্রিপ ডান, এখন হচ্ছে সেকেন্ড ট্রিপের জন্য ওয়েট করব। আর আমি যেহেতু গ্রিন রোডে আসছি, এখান থেকে আমার প্ল্যান হচ্ছে ধানমন্ডি বত্রিশের দিকে চলে যাব। এখান থেকে যাইতে দুই তিন মিনিট লাগবে। তো ওখানে গেলে I guess ভালো একটা ট্রিপ পাবো I guess. তো আসলে কেউ যদি হচ্ছে আপনারা যারা রাইড শেয়ার করেন বা করতে চান, তো সকালবেলা ট্রাই করবেন হচ্ছে রেজিডেন্সিয়াল এরিয়াতে হচ্ছে প্রথম রাইডটা নেওয়ার। কারণ ফার্স্টে যদি আপনি গুলশান বনানীর দিকে ঢুকে যান, ওখান থেকে আসলে পরবর্তীতে রাইড পাওয়া যায় না, তো ফাঁকা আসতে হয়। ভাড়াটা একটু বেশি থাকে, কিন্তু একটু বেশি থাকলেও আপনার টাইমিংটা তো হচ্ছে না। দেখা গেছে আপনি কাউকে ড্রপ করলেন নয়টার দিকে, আপনার ফাঁকা আসলেও আপনার নেক্সট ট্রিপটা নিতে হচ্ছে দেখা যাচ্ছে সাড়ে নয়টার দিকে, আধা ঘন্টা আপনার থেকে লস হয়ে গেল। তো আপনি তিন ঘন্টা স্মার্টলি একটু যদি রাইড করেন তো ভালো একটা অ্যামাউন্ট আসলে উইথড্র করা যায়। তো এনিওয়েজ আমি এখন ধানমন্ডি বত্রিশের দিকে যাচ্ছি। আর একটা জিনিস হয়তো আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আমার লেফট সাইডের লুকিং গ্লাসটা। তো এইটা বেশ কিছুদিন যাবৎ আমি জিদের জন্য রেখে দিয়েছি। তো আমি একটা ভ্লগ আপলোড করেছিলাম যে আমার হচ্ছে লুকিং গ্লাসটা ভেঙে গেছিল, তো ওইটা কিভাবে রিপেয়ার করা যায় বা একশো টাকার মধ্যে আমি রিপেয়ার করতে পারছিলাম। I got the solution at the time, but the thing is আমি ইচ্ছা করে এখন আর হচ্ছে এই লুকিং গ্লাসটা ঠিক করতেছি না। কারণ আমি লাস্ট টাইমে যখন লুকিং গ্লাসটা ঠিক করছিলাম, ঠিক করার পর হয়তো বা আমি ম্যাক্সিমাম দুই সপ্তাহ আমি বাইকটা রাইড করছি, তার মধ্যে আবারও সেমভাবে টেসলা এসে গুতা দিল, ভেঙে ফেললো। অ্যান্ড ওদের যদি কিছু বলতে যান, তা দেখা গেছে যে একটাই হচ্ছে ইস্যু বলবে যে ভাই আমরা গরিব মানুষ। ভাই আসলে কি জানেন, ওরা গরিব না, গরিব হচ্ছে আপনারা বা আমরা যারা ওদেরকে বাঁচাইতে যাই। কারণ হচ্ছে আপনার বা আমার মাসিক ইনকামই বা কত, ওদের প্রত্যেক দিন যে ইনকাম হয় এই যে টেসলা চালায়া মাসে ওরা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আরামসে ইনকাম করে। তো ওরা গরিবটা কোন দিকটা আমারে বলেন? আর আপনি হইতেছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম কইরা ফ্ল্যাট ভাড়া দিয়ে থাকা খাওয়া সবকিছু মিলায় কিন্তু ওই হিসাব করলে ওরাই আপনার থেকে বড় লোক। হোয়াট এভার, কথা না বাড়াই আমি বত্রিশে চলে আসছি। সামনে গিয়ে একটু চা খাবো। সকালে আমি বাসা থেকে বেরোয়ার সময় চা খাওয়া হয় নাই, তো চা খাবো। চা খেয়ে দেন হচ্ছে একটা ট্রিপের জন্য ওয়েট করব যে গুলশানের ওইদিকে এখন পাই কিনা, তাহলে গুলশানের ওইদিকে মুভ করার ইচ্ছা। তো let's see next ট্রিপটা কখন পাই বা কোন দিকে আমি ট্রিপটা পাই।
আপু হচ্ছে বনশ্রী সি ব্লকে যাবো আমরা।
তো আমি এখন যাচ্ছি হচ্ছে বনশ্রী সি ব্লকে। আমার চা খেয়ে এখানে বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, দুই গলি পরেই আর একটা ট্রিপ পেয়ে গেলাম। তো আপু এখান থেকে বনশ্রীতে যাবে, এটা আমার জন্য খুব ভালো হলো। বনশ্রী থেকে আবার গুলশান টুলশানের এদিকে আবার ট্রিপ পাওয়া যায়। তো আমার গুলশানের দিকে গেলে আবার লস হইতো, গুলশান থেকে দেখা গেছে যে আমার পুলিশ প্লাজাতে বা ডিআইটি রোডে চলে যেতে হতো নেক্সট ট্রিপের জন্য। তো আলহামদুলিল্লাহ ফর that. আর আমি বনশ্রীতে যখন এখানে ট্রিপটা অ্যাকসেপ্ট করছি তখন আমাকে দেখিয়েছে হলো ভাড়া হচ্ছে ওয়ান ফিফটি টাকা, আর কিলোমিটার ছিল হচ্ছে five point three kilometre I guess. তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম এখান থেকে। যেহেতু আমরা বত্রিশের এই কোনা থেকে রওনা দিচ্ছি, আমি এখন মিনা বাজারের পিছনের দিকে আছি। তো এখান থেকে আমি আমার প্ল্যান হচ্ছে মানিক মিয়া অ্যাভিনিউতে যাব। মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে দেন ফার্ম গেটের ওখান থেকে আমি হচ্ছে সাত রাস্তার মধ্যে চলে যাবো। এই গাড়িটা এমনভাবে চাপ দিল আমারে, আজীব, মানে কি খেয়ে গাড়ি চালায় আমি বুঝি না, what ever. তো গাইজ আমি এখন আসি হচ্ছে মিনা বাজারের পিছনে। তো মানিক মিয়া অ্যাভিনিউ যাব, ওখান থেকে ফার্মগেট হয়ে চলে যাব। তো এখন বাজে সকাল আটটা পঁয়ত্রিশ। তো আমি মনে হয় না বেশিক্ষণ লাগার কথা। তো আমি ধারণা করতেছি যে সোয়া নয়টার মধ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছায় যাব। তো ভিডিওটা যারা এখনো দেখতেছেন সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওটা একটু লেন্দি হইতে পারে, অনেক দিন ব্লগ দেওয়া হয় না, তো আপনাদের সাথে একটু সময় পাইলাম, একটু গেজাইতেছি। So don't mind about that. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমার মাঝখানে ভিডিও আপলোডটা করা হয় নাই বেশ কিছুদিন, অ্যান্ড এই কারণে হচ্ছে সাবস্ক্রাইবটা কমে গেছে, আগের মতো বাড়তেছে না। তো আমি আশা করি আপনারা আমাকে ইনশাল্লাহ সাপোর্ট করবেন, অ্যান্ড আপনাদের সাপোর্টই আমাকে নতুন ভিডিও করতে আসলে ইনফ্লুয়েন্স করে। সো দেখা যাক, মাঝখানে কোনো টেসলার কোনো ঝামেলা হইলে আমি ক্যামেরাটা আবার অন করবো, আর না হইলে হচ্ছে গন্তব্যস্থলে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখন আছি হচ্ছে সাত রাস্তার মোড়ে। তো সাত রাস্তার মোড়ে না, ঠিক সাত রাস্তা দিয়ে ঢুকলাম। আমি হচ্ছে ফার্মগেট ইউজ করছিলাম। তো এইখানে একটা জিনিস দেখাইতে আমি আবার ক্যামেরাটা অন করলাম। তো এই রাস্তাটায় যারা রেগুলার চলাচল করেন বা করতেন, অ্যাটলিস্ট লাস্ট কয়েকদিন চলাচল করছেন, তারা বুঝতে পারবেন যে এই রাস্তাটায় কিন্তু সহজে চলাচলের যোগ্য ছিল না। মানে বেসিক্যালি অটোরিকশা দিয়ে ফুললি স্টাক হয়ে থাকতো, এরা রাস্তার হাফ অফ the road হচ্ছে ওরা ব্লক করে রাখতো। তো আজকে এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো যে সামনে দেখলাম traffic police, Bangladesh traffic police অনেক কাজ করতেছে এই অটোরিকশা নির্মূলের জন্য, বাট এটা আসলে এক দুই দিনের কাজ না, এটা it's a lengthy process. And যারা হচ্ছে ছাত্র ভাইরা আছে ভলেন্টিয়ার, তো তারা একটু স্টেপ নিছে, তারা আসলে এই জিনিসটা ফিল করতে পারতেছে যে আসলে অটোরিকশার যে বাড়ছে Dhaka শহরে, এটার জন্য যে কি পরিমাণের হ্যাসেল ফেস করতে হয়। Not only biker, প্রত্যেকটা শ্রেণীর মানুষই হচ্ছে এদের উপরে অতিষ্ঠ। এই দেখেন, এখন পর্যন্ত ছিল না অটোরিকশা, এই যে এই রোডটা থেকে অটোরিকশা শুরু হয়েছে অ্যান্ড এখানেই জ্যাম। টিল then আমার কিন্তু কোনো সিগন্যালেও পড়ি নেই, আমি জাস্ট ফাইভ মিনিটস লাগছে আমার হচ্ছে মিনা বাজারের ওখান থেকে জাস্ট এই সাত রাস্তার মোড় পর্যন্ত আসতে। এই অটোরিকশারগুলোর কারণে আমাদের যে কত পরিমাণের হ্যাসেল ফেস করতে হয়, আনবিলিভেবল। তো যাই হোক, আমি রওনা দিছি, এখন পর্যন্ত হচ্ছে কত দশ মিনিট রাইড করলাম। তো দেখা যাক কতক্ষণ লাগে আমাকে বনশ্রী পৌঁছাইতে। আপুকে আমি গত সপ্তাহে একবার আমি নামিয়েছিলাম, আমার যত দূর মনে পড়ে। তো what ever, নামালে নামিয়েছি, না নামালে নামিয়ে না নামিয়েছি। আমার কাজ হচ্ছে connect with the people and help them out to reach out place A to place B. Uh, that's my main motive to ride uh, motorbike. And uh, আসলে আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করা প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের মানুষের সাথে কানেক্টেড হওয়ার জন্যই আমার উবারের যাত্রাটা শুরু করা। তো আমি এখন এসে গেছি হচ্ছে বনশ্রীতে। তো বনশ্রী রোডে ঢুকলাম। এখন এখান থেকে আপুকে ড্রপ করে আমি আবার বনশ্রীতেই আবার ওয়েট করব, কারণ বনশ্রীতে I guess আমি নেক্সট ট্রিপটা পেয়ে যাওয়ার কথা। তো let's see, আগে আপুকে ড্রপ করি।
আপু একশো সত্তর আসছে, সত্তর।
তো আলহামদুলিল্লাহ আমার সেকেন্ড ট্রিপটাও ডান। এখানে আমার ভাড়া আসছে হচ্ছে একশো সত্তর আর কিলোমিটার আমার দশ কিলো গেছে। তো আসলে হচ্ছে আমার তিন চার কিলো একটু বেশি গেছে, কারণ একটু ঘুরে আসতে হয়েছে। তো ঘুরে আসলেও আমার সময়টা একটু কম লাগছে, that's the fact. তো ভাড়াটা ছিল একসেপ্ট করার সময় হচ্ছে সম্ভবত একশো পঞ্চান্ন বা এরকম একশো ষাটের মতো। তো আমি ওখানে দুই মিনিট ওয়েট করছিলাম আপুর জন্য, যখন হচ্ছে ওনাকে রিসিভ করছি। তো এই কারণে হচ্ছে ভাড়াটা একটু বেশি আসছে। তো what ever, দেখি নেক্সট ট্রিপটা কখন পাই আর কোথায় পাই, তখন দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আসলে আমি এখানে ওয়েট করতেছিলাম নেক্সট ট্রিপের জন্য। তো আমার ইন the mean time হচ্ছে দেখি যে আমার গো পাসের মেয়াদ শেষ, তো আমার গো পাসটা কিনতে হবে। তো আমার লাস্ট ভিডিওটাতে আপনারা যারা দেখছেন দেখতে পারবেন যে গো পাসটা কিভাবে কিনতে হয় আমি দেখিয়েছি। তবুও এখানে প্রসেসটা হয়তো আপনারা ফুললি দেখতে পাচ্ছেন না। আমার কিছু ডিউ ছিল ফর্টি নাইন টাকার মতো, তো এটা হচ্ছে এখন পেমেন্ট করলাম।
তো আমার বিকাশ অ্যাকাউন্টটা বাইন্ড করা, এই কারণে হচ্ছে বিকাশটার সাথে পেমেন্ট করা খুবই ইজি, জাস্ট আমি প্রেস করলাম, হয়ে গেল। তো এখন এই দেখেন এইখানে নিচে হচ্ছে আমার অ্যাকশন দেখাচ্ছে যে এই জিনিসটা করতে হবে। তো এটার মধ্যে দেখলে আমার তিনটা দেখাচ্ছিল যে উইকলি, মান্থলি আর হচ্ছে ডেইলি। তো কোনটা কার জন্য ভালো এই আসল বিষয়গুলো নিয়ে আমি লাস্ট ভিডিওতে আলোচনা করছি। তো আমি উইকলিটা কিনলাম, এটা অ্যাজ ইউজুয়াল আমি এটাই কিনি, এটাই আমার জন্য হচ্ছে বেস্ট ফিট ফর মি। তো নেটেও একটু ঝামেলা করতেছে আজকে, তো দেখি ব্যাকে গিয়ে দেখ, তা হ্যাঁ ব্যাকে গিয়েই দেখি কি হয়। তো let's see, হয়ে গেছে এটা। তো এখন আমি হচ্ছে অনলাইনে আসছি and I will wait for the next trip. তো নেক্সট ট্রিপটা অ্যাকসেপ্ট করে কোথায় যাই কি আপনাদের দেখাচ্ছি।
হ্যালো ভাই, আমি আপনার বাসার সামনে।
বাসার সামনে তো আমি তো বাসার সামনে দাঁড়ায়।
আহ, আচ্ছা, আপনার আপনার আহ, কাঁধে একটা ব্যাগ আছে, রাইট? আপনার কাঁধে কি একটা ব্যাগ আছে ভাই? আচ্ছা আচ্ছা, দেখছি আমি আপনার সামনে। ওকে ভাই, এক সেকেন্ড।
তো আলহামদুলিল্লাহ আমার আর বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই। বনশ্রীতে আপুকে নামাই দিয়ে এখানে ওয়েট করতেছিলাম। তো দুই মিনিটের মধ্যেই পাশের গলি থেকে আটটা ট্রিপ পেয়ে গেলাম। তো এই ভাই হচ্ছে যাবে বনশ্রী, আমি এখন আছি সি ব্লকে, এখান থেকে যাবে হচ্ছে মতিঝিলে। তো ওখানে আমি যখন অ্যাকসেপ্ট করছিলাম তো তখন আমার ভাড়াটা আসছিল, এখানে আমার অ্যাপের মধ্যে দেখাচ্ছিল হচ্ছে ওয়ান ফিফটি নাইন টাকার মতো। তো I guess এটাই হয়তো রিয়েল ফেয়ার ছিল। আর কিলোমিটার দেখিয়েছিল হচ্ছে six kilometre, I guess six point four বা ফাইভ এমন কিছু একটা ছিল, what ever. তো আমরা রওনা দিয়ে দিলাম, এখন যাচ্ছি হচ্ছে মতিঝিলের দিকে। তো এখান থেকে আমি হাতিরঝিল হয়ে যাব অর এলস হচ্ছে আবুল হোটেল হয়ে যাব। তো আমি ভাইয়ের সাথে কথা বলে নিলাম স্টার্ট করার আগে। তো এখন আমি হচ্ছে প্ল্যান করেছি টিভি ভবনের ওখান থেকে গিয়ে আবুল হোটেলের দিয়ে বের হয়ে যাবো আর কি। এখন আমি আবুল হোটেলে চলে আসছি। তো এখানে আসতে জাস্ট পাঁচ মিনিট লাগলো। তো আজকে রাস্তাঘাট পুরাই ফাঁকা। তো আগের ট্রিপে আমি আপনাদেরকে দেখিয়েছি যে অটোরিকশা নিধনের কাজ চলতেছে, Bangladesh পুলিশ অনেক ভালো কাজ করতেছে, অ্যান্ড thanks to them. এটা আমার খুবই ভালো লাগছে যে হচ্ছে ওনারা অটোরিকশা ওঠানোর জন্য তৎপর হয়েছেন। অ্যান্ড যারা যারা ঢাকার বাইরে থেকে অনেকে আসেন, আপনারা রাইড শেয়ার করতে আসছেন, তো তাদের অনেক সময় দেখা গেছে যে কাগজপত্রটা ঠিক থাকে না, আপডেট থাকে না, তো তাদের অনেক সময় কেস দিচ্ছে। তো দয়া করে যারা যারা বাইক চালাচ্ছেন, রাইড শেয়ার করতেছেন, তো কাগজটা একটু আপডেট করে নেবেন। যেমন আমার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, ট্যাক্স টোকেনের টাকা জমা দিতে হবে, যেটা হচ্ছে তেইশশো টাকা। তো কেউ যদি ফার্স্ট টাইম দিয়ে থাকেন তাহলে হচ্ছে এটা আরও পনেরোশো টাকার মতো I guess বেশি লাগে। যাক, বাস ধরছে, এটা খুবই ভালো লাগছে, what ever. তো আসলে আমার আজকে আমি রাইডটা শেয়ার করে আমি ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে আমার ট্যাক্স টোকেনের টাকাটা জমা দিব। তো এই ব্লগে আমি এটা দেখাবো না, নেক্সট ব্লগে ওইটা আরেকটা পার্ট আসবে। তো এই ব্লগটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, নেক্সট ব্লগটা দেখতে পারবেন যে হচ্ছে আমি ট্যাক্স টোকেনের টাকাটা কোথায় জমা দিলাম, কোন ব্যাংকে জমা দিলাম, আর এটা ট্যাক্স টোকেনের আসলে কিভাবে জমা দিতে হয় বা অনলাইনে কিভাবে প্রসেস, এটার মোটামুটি একটা আইডিয়া দেওয়ার আপনি ট্রাই করবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে। তো কথা না বাড়াই গন্তব্যস্থলে গিয়ে দেখা হচ্ছে যে ভাড়া কত আসে, তখন আপনাদেরকে দেখাচ্ছি।
ওয়ান ফিফটি নাইন আসছে। ছেড়ে দিচ্ছি, না না, সামনে আগায় দেখছি। আচ্ছা, thank you.
তো আলহামদুলিল্লাহ এই ট্রিপটা ডান, এটাতে আমার ওয়ান ফিফটি নাইন টাকা ইনকাম হলো। তো যখন আমি রাইডটা স্টার্ট করি তখন আমি এমনই একটা ফেয়ার দেখছিলাম, তো ভাইয়া হচ্ছে জ্যামটার কারণে জ্যাম দেখে একটু আগে নামতে চেয়েছিলেন, তো আমি রাইডটা ওখানেই কন শেষ করে দিয়েছিলাম। তো শেষ করার পর দেখলাম যে জ্যাম আবার ছেড়ে দিয়েছে, তো এই জন্য হচ্ছে আবার রওনা দিলাম। তো বললাম যে আমি হচ্ছে যেহেতু সামনের দিকে যাব তো আপনাকে এখানে নামিয়ে দিয়ে যাই, যেহেতু উনি হচ্ছে দৈনিক বাংলার মোড়ে নামছে। তো আমার প্ল্যান হচ্ছে আমি একটু সামনে যাব, যেয়ে হচ্ছে একটু তেল নিব, কারণ আমার ফুয়েল প্রায় শেষ, রিজার্ভে গেছে। তো আমি তেল নিয়ে তারপরে হচ্ছে নেক্সট ট্রিপটা আবার ট্রাই করব যে কোথায় যাওয়া যায়। তো আজকে আবার এদিকে একটু মিছিল আছে, I guess হচ্ছে ইসলামী কোনো দলের, কারণ ওনারা হচ্ছে স্লোগান দিচ্ছিল যে নারায় তাকবীর আল্লাহু আকবার। তো এই কারণে হচ্ছে এখানে একটু জ্যাম, বাট মোটামুটি ওভারঅল আজকে Dhaka শহরে তেমন একটা জ্যাম পাই নাই, মোটামুটি তো তিন চারটা এলাকা ঘোরা হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, সরি ফর বিং this. আপনারা যারা ভিডিওটা এখনও দেখতেছেন সো প্লিজ কাইন্ডলি হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
যাক, আমার বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, ওই মিছিলটা ক্রস করে আমি মতিঝিল থেকেই ফুয়েলটা লোড দিয়ে নিয়েছি। তো ফুয়েল লোড দেওয়ার পরে এখানে হচ্ছে দাঁড়ানোর সাথে সাথে একটা ট্রিপ পাইলাম, যেটা হচ্ছে কালভার্ট রোড থেকে, মানে ফকিরাপুল কালভার্ট রোড, যেটা সিটি সেন্টারের পিছনে, এখানে আমি এখন আসি। তো এখান থেকে রওনা দিলাম আমরা। তো এখান থেকে এখন যাব হচ্ছে আমরা গুলশানে। তো গুলশানের গুলশান দুইয়ের গোল চত্বরের ওখানে হচ্ছে উনি নামবে, ওয়েস্টিনের ওখানে আমাকে দেখিয়েছিল যখন আমি অ্যাকসেপ্ট করছিলাম। তো ভাড়াটা ছিল হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, আর কিলোমিটারটা ছিল হচ্ছে ten point five kilometre I guess. তো না সরি, টেন কিলোমিটারই ছিল। তো যাই হোক, আমি রওনা দিলাম এখন ভাইকে নিয়ে গুলশানে চলে যাব। গুলশান গিয়ে দেন হচ্ছে আপনাদের সাথে কথা হচ্ছে, কারণ আজকের ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে। তো এই ট্রিপের মানে আমার এই ফোর্থ ট্রিপের মধ্যে রাস্তাঘাটের অবস্থা আমি আর দেখাবো না, আপনাদের সাথে একটু বক বক কম করি। তো নেক্সট ট্রিপে দেখা হবে ইনশাল্লাহ। তো ভাইয়াকে আগে নামাই, নামিয়ে তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি ভাড়াটা কত হয়েছে।
একশো সাতষট্টি আসছে, ওয়ান সিক্সটি সেভেন হান্ড্রেড তো মনে হয় আমার কাছে চেঞ্জ হবে না দা।
আচ্ছা, ই চারশো আছে না?
চারশো ভাঙতি আমি সব, আমার কাছে দুইশো টাকা ভাঙতি আছে।
আমি ই দেই, মানে দিলে আমি একবারে খালি।
আমার কাছে ভাঙতি থাকলে দিতাম।
উম, পঞ্চাশ টাকা। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, thank you.
তো আলহামদুলিল্লাহ ফোর ট্রিপ ডান। এই ট্রিপের ভাড়া ছিল হচ্ছে ওয়ান সিক্সটি সেভেন। আমি যখন রওনা দিয়েছিলাম তখন দেখা যাচ্ছিল যে ওয়ান সিক্সটি, বাট এখন হচ্ছে ওয়ান সিক্সটি সেভেন আসছে। তো আলহামদুলিল্লাহ ফর that. তো ভাইয়ার কাছে হচ্ছে ভাঙতি টাকা ছিল না ফার্স্টে, তো উনি পরে মানি ব্যাগ চেক করে দেখলেন যে ওনার কাছে আছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে রওনা দিলাম গুলশান দুইয়ের ওয়েস্ট ইনের পিছনের গলি থেকে। তো বেসিক্যালি এখন আর তেমন ট্রিপ মারার ইচ্ছা নাই, কারণ আমি এখন বাসার দিকে যাব, ওইখানে এলাকায় গিয়ে আবার ট্যাক্স টোকেনের টাকাটা জমা দিতে হবে। পরে দেখা গেছে যে লাঞ্চ আওয়ার হয়ে গেলে আমি ট্যাক্সের টাকাটা জমা না দিতে পারলে আমি উবারও চালাইতে পারবো না, কারণ হচ্ছে উবারে আমার ওয়ার্নিং দিতেছে যে ট্যাক্স টোকেনের স্লিপটা রিনিউ করে ওখানে আপলোড করতে, and today is the last day যে আমার ট্যাক্স টোকেনের টাকাটা জমা দিতে হবে। তো what ever, আমি হচ্ছে এখন পুলিশ প্লাজার ওদিক দিয়ে বাসার দিকে যাওয়ার প্ল্যান। যদি আমি এর মাঝে কোনো ট্রিপ পাই দেন হচ্ছে অ্যাকসেপ্ট করব, আশেপাশের মধ্যে যদি ছোটোখাটো ট্রিপ পাই, আর না হলে হচ্ছে এলাকায় যাব, গিয়ে হচ্ছে ট্যাক্সের টাকাটা জমা দিব। তো আগে দেখি যে ওই পর্যন্ত যাই, যদি ট্রিপ পাই তো ভালো, আর না হলে আমি হাতিরঝিলে গিয়ে আমাদের এই ভিডিওটার শেষ করব। আর আজকে কত টাকা ইনকাম করলাম এটা আপনাদেরকে দেখাবো। তো দেখা যাক আর ট্রিপ পাই নাকি এটাই আমার লাস্ট ট্রিপ হয়।
হ্যালো আপু, আপু আমি এক্স্যাক্টলি আপনার লোকেশনের সামনেই আছি। ও ইবিএল এ? আমি হচ্ছে ইবিএল এ একটু পরে মনে হচ্ছে, মানে আপনার লোকেশন যেটা সেট করা ছিল ওইটার সামনেই আমি আর কি। আমি মিউচুয়াল ট্রাস্টের আগে আর কি। ও ইবিএল এ তো ইবিএল এর অপোজিটে আমি আপু। আহ, আপনি কি তেজগাঁতে যাবেন না আপু? আহ, তাহলে আপু ওই রাস্তা একটু ক্রস করে আসেন, তাহলে আমরা সোজা দিয়ে ওই পাশ থেকে বেরোয় যাবো না। ওকে আপু, ঠিক আছে।
তো না, আমার লাস্ট ট্রিপটাই লাস্ট ছিল না, আমি আর একটা রাইড পেয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ ফর that. এটা হচ্ছে ফিফথ ট্রিপ। আমি এখন যাচ্ছি হচ্ছে তেজগাঁতে। তো যেহেতু আমার প্ল্যান ছিল হচ্ছে আমি খিলগাঁতে যাব, আমার ওখানে হচ্ছে ব্যাংকে গিয়ে টাকাটা জমা দেবো। অ্যান্ড এখন হচ্ছে ঘড়িতে বাজে এগারোটা পঁয়তাল্লিশ। তো সেজন্য ভাবলাম যে আমি সাড়ে বারোটার মধ্যে মোটামুটি গেলে কাজ হবে, বা লাঞ্চ আওয়ারের আগে আর কি ব্যাংকে যেতে পারলে হয়েছে। তো what ever, এখন তেজগাঁতে আমি এই রাইডটা অ্যাকসেপ্ট করলাম হচ্ছে পুলিশ প্লাজার অপোজিটে কোনাকুনি জায়গায় ইবিএল যেটা আছে, ইবিএল থেকে একটা আপু তেজগাঁতে যাবেন। তো ভাড়াটা দেখাইছিল হচ্ছে এইটি থ্রি টাকা, আর কিলোমিটার ছিল হচ্ছে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার। তো আগে যাই, আপুকে আগে ড্রপ করি, দেন হচ্ছে দেখি যে ওখানে আর কোনো ট্রিপ পাই কিনা।
আপু এইটি থ্রি আসছে।
আবার যাবেন?
আহ, আপনার সময় লাগবে?
না ভাইয়া, আমার আসলে একটা পাসপোর্ট নিতে হবে তো, আমার এটা নিয়ে আবার যা।
নো, স্টাইলে যাওয়া যায়, আমি ওয়েট করি।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ শিওর।
যাক, আজকে লাকটা ভালো। তো এই রাইডটা শেষ করে আমি ভাবছিলাম চলে যাব, তো আপু আবার রিকোয়েস্ট করলো যে হচ্ছে এখানে ওয়েট করতে, ফাইভ মিনিটের মধ্যে উনি আবার ব্যাক আসবে, যেখান থেকে আসছিলাম ওইখানে নামাই দিতে হবে। তো ওইটা আমার জন্য ভালোই হয়। তো ওইখান থেকে আমি আবার পুলিশ প্লাজার ওইখান থেকে বনশ্রী দিয়ে এলাকায় চলে যাব। তো আগে ওনার জন্য ওয়েট করি, দেন উনি আসলে ওনাকে নিয়ে রওনা দেবো।
আমরা রওনা দিয়ে দিলাম। এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পঞ্চান্ন। তো আমি বেশি সময় লাগে নাই, আপুর জাস্ট দুই মিনিট লাগছে, গেছে আর আসছে।
আপু,
তো আপু আসার পরে আমি আর ফুটেজ নিতে পারি নাই, তখন আমার ক্যামেরাটা অফ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বেসিক্যালি আমরা যেখান থেকে আসছিলাম ওখানে আমরা যাচ্ছি না, ওইটা ছিল, ওইটা আসলে ছিল হচ্ছে পুলিশ প্লাজার জাস্ট অপোজিটে।
সমস্যা নেই, আমি ওখানে নামাই দেবো না, সমস্যা নেই, আমি ওখানে নামাই দেবো। হাতির ঝিল দিয়ে চলে যাই।
তো আপু নামবে হচ্ছে গুলশান একের গোল চত্বরের একটু আগে। তো ওইখানে নাকি ভাড়াটা দেখাচ্ছিল হচ্ছে আপুর অ্যাপে একশো চোদ্দ টাকার মতো হচ্ছে ভাড়াটা দেখিয়েছিল। তো আমাকে বললো যে ওইখানে আমি তাকে ড্রপ করতে পারবো কিনা। তো I guess ওইটা আমার জন্য খারাপ হয় না। তো ওইখানে আমার দেখা গেছে যে আরও ত্রিশ টাকা বেশি ইনকাম হচ্ছে। তো আপুকে আমি ওখানে ড্রপ করব, করে হচ্ছে আমার এলাকাতে গিয়ে ওইখানে আমি হচ্ছে ব্যাংকে ট্যাক্স টোকেনটা জমা দিব। আর যেহেতু আপনাদেরকে বলছি ট্যাক্স টোকেন কিভাবে কি করতে হয়, এটা আমি নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো। তো ব্লগটা এখনো যারা দেখতেছেন, সো প্লিজ do subscribe. এখন থেকে নিয়মিত ব্লগ পাবেন আমার চ্যানেলে ইনশাআল্লাহ। বাইক সংক্রান্ত আসা কোনো আপডেটস অথবা এই রাইড শেয়ারিং ব্লগ, মোটামুটি এই ব্লগগুলা হয়তো আমার চ্যানেলে এখন থেকে আরও রেগুলার দেখতে পারবেন। তো প্লিজ do subscribe. তো আমি হচ্ছে আপুকে ড্রপ করে দেন হচ্ছে আপনাদের দেখাচ্ছি যে আমার আজকে কত টাকা ইনকাম হলো। তো এই ট্রিপের পরে আমি আর আজকে রাইড শেয়ার করব না।
তো হয় বিকাশের ফোনটা আনি নাই।
ক্যাশ আসলে নাই আমার কাছে, আমি তো উঠাই
আচ্ছা তাহলে দেন বিকাশে দেন, সমস্যা নেই।
কাছে দিব
হ্যাঁ দেন, সমস্যা না, না নো সমস্যা। Zero one six seven. আচ্ছা হ্যাঁ, no zero one six seven. আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো আলহামদুলিল্লাহ আজকের মতো রাইড শেয়ার এখানেই শেষ করব, কারণ আমার আবার ব্যাংকে যাইতে হবে।
হ্যাঁ দিয়ে দেন, সমস্যা নেই আপু। ফোন আমি ওইটা আনি নাই, বাসায় আছে।
তো এখন আমার ঘড়িতে বাজে সাড়ে বারোটা। আর আপু আমাকে হচ্ছে বিকাশে পেমেন্ট করলো, তো ওনার হচ্ছে ক্যাশ ছিল না। তো আমিও আবার বিকাশের ফোনটা, যেটা আমাদের বিকাশ আমার অ্যাক্টিভ, ওই ফোনটা বাসায় রেখে আসছি, ওইটা আমার সাথে এখন নাই। সো উনি পাঠিয়ে দিয়েছে। তো I guess এরকম ই করার কথা না, খুব বাটপার লোক খুব কমজনই থাকে যে পাঠাওতে চলে বা উবারে চলে রাইড শেয়ার করার পর টাকাটা দেয় না। তো যাই হোক, আমি এখন রওনা দিয়ে দিলাম বাসার দিকে। ওখানে হচ্ছে গিয়ে ট্যাক্স টোকেনের টাকা জমা দিতে হবে। তো চলেন যে আজকে কত টাকা ইনকাম করছি এটা বলি। তো আমি আপুর সাথে কথা বলার সময় হিসাব করতেছিলাম, তো আমার আজকে অ্যাপ থেকে ইনকাম হয়েছে হচ্ছে সাতশো তেরো টাকা, বাট আমি হচ্ছে ক্যাশ রিসিভ করছি হচ্ছে সাতশো তিরিশ টাকা। অনেকে আছে যে যে দশ টাকা বিশ টাকা করে হচ্ছে এক্সট্রা দিয়ে দেয়, তো আমার পকেটে সাতশো তিরিশ টাকা আমি পেয়েছি।
আর আপু যেটা আমাকে লাস্ট পেমেন্ট করলো, যেটা হচ্ছে আমার অ্যাপের মাধ্যমে ছিল না, উনি আবার ব্যাক করছে। তো আমার টোটাল ইনকাম হচ্ছে আটশো ছাব্বিশ টাকা, বাট আমি হচ্ছে আজকে টোটাল আমি ইনকাম করেছি যেটা হচ্ছে এক্সট্রা ইনকাম যেটা ছিল সব মিলিয়ে সাড়ে আটশো টাকা। তো আলহামদুলিল্লাহ ফর that. আমি রাইডটা স্টার্ট করছিলাম সেই সকাল আটটার পরে, আর এখন বাজে হচ্ছে আট, কত বারোটা পাঁচ বাজে আমার বাইকের ঘড়িতে। তো এর মধ্যেও আমি হচ্ছে সাড়ে আটশো টাকা ইনকাম করলাম। তো বেশিক্ষণ সময় কিন্তু লাগে না, মোটামুটি একটু ওয়াইজলি যদি আপনি রাইড শেয়ার করেন, মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে সাতশো আটশো টাকা ইনকাম করা ইজিলি করা যায়। আর যদি সকালে আর্লি বের হওয়া যায় তাহলে হচ্ছে আরও ভালো হয়, লাইক সাতটা বা সাড়ে সাতটার মধ্যে যদি বের হওয়া যায় তাহলে বারোটা একটার মধ্যেও কেউ যদি চায় এক হাজার টাকা ইনকাম করতে, it's possible. এটা কিন্তু তেল মোবিল বাদ দিয়ে না, অয়েল অ্যান্ড ইঞ্জিন অয়েল মিলিয়ে। আর যদি আপনারা হিসাব করেন যে দৈনিক এক হাজার টাকা ইনকাম করতে চান তাহলে কিভাবে কি করবেন, তাহলে আমার সাজেশন হচ্ছে সাতটার দিকে বাসা থেকে বের হবেন, টার্গেট রাখবেন দুপুর দুইটা পর্যন্ত রাইড শেয়ার করার। তো ইনশাআল্লাহ সব খরচ বাদ দিয়ে এক হাজার টাকা রাখা সম্ভব। আর এর থেকে একটু বেশি কষ্ট করলে হয়তো বা বেশি ইনকাম করতে পারবেন, যার যেমন চাহিদা বা অর্থের প্রয়োজন। তো what ever, আমি আর কথা না বাড়াই আজকের ব্লগটা I guess আধা ঘন্টার মতো লাগবে, মানে এডিট করার সময় বুঝতে পারবো। তো যাই হোক, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। গুলশান একে আছি আমি এখন, তো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। আপনারা টিল then wait করেন। আর নেক্সট ব্লগে ইনশাল্লাহ আমি ট্রাই করব যে এখান থেকেই শুরু করার। আমি হাতিরঝিল থেকে ভয়েস মানে আবার ব্লগটা শুরু করব, যেটা হচ্ছে আমি ট্যাক্স টোকেনটা যখন জমা দিলাম প্রসিডিউরটা কি বা এই ব্যাপারে হচ্ছে একটু আলাপ আলোচনা করব আপনাদের সাথে, কারণ অনেকেরই কনফিউশন থাকে। কারণ আমি দুই বছর আগে জমা দিয়েছিলাম, আমারও এখন মনে নাই, তো আমার একটু ব্লগ দেখতে হয়েছিল। তো আপনাদের সুবিধার্থে আমি এই ব্লগটাও করে রাখবো ইনশাল্লাহ। তো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। আর ভিডিওটা এতক্ষণ যারা কষ্ট করে দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর প্লিজ do subscribe, subscribe করে দিয়েন আমার চ্যানেলটা। তো জানেনই যে নতুন যারা ব্লগটা রেগুলার দেখেন বা দেখতেছেন, তো thanks for watching this video and stay tune, be happy and নিজের দিকে খেয়াল রাখবেন। দেখা হবে নিজে নেক্সট ব্লগে। Thank you so much, bye bye.